সকাল বাজে 7:30, আমার ছেলে এখনো ঘুমাচ্ছে। দেখুন কি একটা অবস্থা। তো ওকে ঘুম থেকে জোর করে উঠাতে গেলে কিন্তু ও খুব রাগ করে, দেখবেন। এই যে দেখুন কি একটা অবস্থা। আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবার আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। কাছের দূরের দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ধনিয়ার বীজ লাগিয়েছিলাম, বীজগুলো থেকে ছোট ছোট ভাবে একটু একটু করে চারা উঠতেছে। তো মাটিগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, যেহেতু এই জায়গাটায় সকাল থেকে বিকাল অবধি রোদ থাকে। তো একটু পানি দিয়ে দিচ্ছি। দেখুন সবকটা মাটি কিভাবে শুকিয়ে গেছে, আর মাশাআল্লাহ বীজগুলো থেকে খুব সুন্দরভাবে চারা উঠছে। যেহেতু এই কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে না, আর বৃষ্টি হলে হয়তো চারাগুলো নষ্ট হয়ে যেত বা বীজ থেকে চারা ওঠার আগে বীজগুলো পচে যেত। তাই আজকে রোদ ওঠার আগে ভাবলাম আমার এই গাছগুলোতে পানি দিয়ে দিই। আজকের সারাটা দিনের রোদ যদি এই মাটিটাতে পড়ে তাহলে এই মাটিটা আরো বেশি শুকিয়ে যাবে। আর এমনিতেও আমি ধনিয়ার বীজগুলো একটু দলার মধ্যেই ফেলে দিয়েছি, দলা মাটিগুলো ভাঙা যায় না। আর যখন আমি বীজগুলো লাগিয়েছিলাম তখন কিন্তু এই জায়গাটা একটু ভেজা ভেজা ছিল, কারণ তার আগে 2-3 দিন বৃষ্টি হয়েছিল। তো এখন যেহেতু বৃষ্টি নেই, মাটিগুলো শুকাতে শুরু করছে। যতদিন যাচ্ছে মাটিগুলো আরো বেশি শুকাচ্ছে। তো এখানে আমি যে কিছু লাই শাকের বীজ লাগিয়েছিলাম, আপনারা হয়তো আগের ভিডিওতে দেখছিলেন, খুব সুন্দরভাবে হয়েছিল। পরে বৃষ্টির সময় সবকটা চারা প্রায় নষ্ট হয়ে গেছে। সাইড দিয়ে যে জায়গাগুলো একটু উঁচু রয়েছিল ওখানে আর কি কিছু চারা বেঁচে গিয়েছিল। তো ওগুলোতে একটু পানি দিচ্ছি, গাছগুলো একটু বড় হলে কিছু চারা উঠিয়ে আলাদা করে অন্য জায়গায় লাগিয়ে দিব। আর এখানে আমি গ্রো ব্যাগের মধ্যে কিছু ধনিয়ার বীজ লাগিয়েছিলাম। আমি তো যা করি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করি, তাই আপনাদের হয়তো মনে আছে। আজ থেকে 5-7 দিন আগে আমি এই বীজগুলো লাগিয়েছিলাম। আর গত 2 দিন এদিকে আর তেমন একটা আসাও হয় নাই। তো আজকে হঠাৎ করে দেখি বীজগুলো থেকে, মানে সবকটা বীজ থেকে খুব সুন্দরভাবে চারা উঠতেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার পারভিন আপু আমাকে বলেছিলেন যে জিনিসগুলো তোমার বাড়ির মাটিতে হয় না, যে সবজিগুলো আর কি, তো তুমি গ্রো ব্যাগে লাগাতে পারো। তো আমি বারবার বাড়িতে মাটিতে ধনিয়ার বীজ লাগাই, কিন্তু যেভাবে কষ্ট করি বা যেরকম হওয়ার কথা সেরকম হয় না। তো গ্রো ব্যাগের বীজগুলো থেকে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে চারা উঠছে। আমার মনে হচ্ছে যে একটা বীজও হয়তো মিস যায় নাই, সবকটা বীজ অঙ্কুরিত হয়েছে। আর সেই সাথে গতদিন যে মরিচের চারাগুলো লাগিয়েছিলাম সেগুলোতে একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু 2-3 দিন থেকে বৃষ্টি হচ্ছে না, মাটিগুলো শুকিয়ে আছে। আর এখানকার মাটিগুলো বালু মাটি, একদিন রোদ দিলেই মাটিগুলো শুকিয়ে যায়। খুব ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। সিঙ্কে এক গাদা বাসন জমা হয়ে আছে। আমার শ্বশুর শাশুড়ি মা আমাদের বাসায় আসছেন, তো সকালে চা খাওয়া হয়েছে, নাস্তার বাসনগুলো সিঙ্কে রাখা আছে, আবার রাতের থালাবাটিগুলো সিঙ্কের পাশেই রাখা আছে, সিঙ্কটার অবস্থাও খারাপ। তো আমি বাসনগুলো এখন আগে ধুয়ে নেই, তারপরে রান্নাবান্নার কাজে লেগে পড়বো। ওইদিকে আমাদের বাসায় আমার সেজ বোন হাসিনার মা গতকালকে আমার সাথে হসপিটালে গিয়েছেন। তো উনিও রাত হয়ে যাওয়ায় আর ওনার বাসায় যান নাই, আমাদের বাসায় চলে আসছেন, আমি নিয়ে আসছি। বললাম যে রাত যেহেতু হয়ে গেছে হসপিটাল থেকে ফিরতে ফিরতে, তো এখন আর বাড়িতে গিয়েই তো শুধু ঘুমাবে, আমাদের এখানে ঘুমিয়ে সকালে চলে যেও। তো যাই হোক, ওরাও থেকে গিয়েছিল। রান্নাঘরের উপর খুব জুলুম যাচ্ছে, বুঝতেই পারতেছেন যে মানুষজন বেশি হলে রান্না বান্না বেশি হয়, আর রান্না বান্না বেশি হলে রান্নাঘরের উপর একটু চাপ পড়ে। তো অনেকগুলো বাসন জমা হয়ে আছে, এতগুলো বাসন শিফা ধুইতে পারবে না, আর হাসিনাকে দিলেও ও হয়তো ওভাবে পারবে না। তো আমি ভাবলাম বাসনগুলো ধুয়ে নেই। বাসনগুলো ধুয়ে তারপরে আবার রান্না বান্নার কাজ করতে হবে, তাই তাড়াহুড়ো করে সবটা বাসন ধুয়ে নিলাম। তো গতকালকে জুবাইর বাজার থেকে সবজি আনছে, এখানে ফুলকপি আনছে, তিনটা ছোট ছোট সাইজের ফুলকপি। তো ফুলকপির দাম ইদানিং একটু কমছে। আজ থেকে 5-7 দিন আগে আমাদের এখানে ফুলকপির কেজি ছিল 80 টাকা, তার আগে 150 টাকা ছিল, বর্তমানে 60 টাকা। বর্তমানে বাজারে যে সব সবজিগুলো পাওয়া যায় তার মধ্যে থেকে ফুলকপি আমার বেশি পছন্দের। তবে দাম একটু বেশি থাকার কারণে সব সময় নেওয়া হতো না, এখন মোটামুটি দামটা ধরাছোঁয়ার ভেতরে আসছে। তো এখন আমাদের ঘরে এই ফুলকপি সবজিটাই বেশি আনা হচ্ছে। আর শীতকালীন সবজির মধ্যে ফুলকপি, শিম, ওগুলোই আমার সব থেকে পছন্দের সবজি। তো ফুলকপি কাটতে গেলে আসলে খুব রাগ হয়। ওরা ফুলকপির গোড়ার দিকটা এত লম্বা করে রাখে, মানে ফুলকপির ফুলের ওজন থেকে গোড়ার সাইডের ওজন বেশি হয়ে যায়। মানে 1 কেজি ফুলকপি কিনলে দেখা যায় ফুলকপির অর্ধেক ভাগ কাজে লাগতেছে, অর্ধেক ভাগ ফেলে দিতে হয় এরকম। এই যে দেখুন, মানে <laughs> বেশিরভাগ পড়ে যাচ্ছে, আর ফুলটা খুব ছোট, আর ফুলের থেকে গোড়ার দিকটা অনেকটা বড়। তো এদিকে জুবাইর মাছ আনতে গিয়েছিল, ও সেখানে গিয়ে মাছ পায় নাই, সামান্য কিছু ছোট মাছ ছিল। তো কিছুটা শিফা আগে কেটে নিয়েছে, যেগুলো রয়েছে ওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আধা কেজি মাছ পেয়েছিল, আধা কেজির থেকে একটু কম বেশি হতে পারে, ছোটো মাছ, ছোটো ছোটো বাইম মাছ, তো ওটা নিয়ে আসছে। আর ও মাছগুলো কাটতেছে, আর বাকিরা দেখুন, শারমিন, রুজি, ওরা ওকে ঘিরে বসেছে। মানে রুজি এত দুষ্টু, মানে সব সময় পাকনামি, ও পাকামিতে আর কি একেবারেই ওস্তাদ। আমি জীবনে অনেক পাকা বাচ্চা দেখেছি, ওর মতন আর একটাও দেখি নাই।
ও রুজি, ইটা কারে?
এটা বলে চিংড়ি মাছ।
কলা কাটে নি?
তলর জাবলাই
ওলা আছি বারেনি। আমারে দেস না একটু মাথা।
শিফা ছোটো মাছ কাটতেছে, আমি সবজি কেটে কুটে বাকি সব কাজকর্ম করব। আর ওকে দিয়েছি, ও বসে বসে মাছগুলো কেটে নিবে। ও আমার থেকে ভালো মাছ কাটতে পারে। সবজি কাটাকুটি শেষ, ফুলকপি কাটছি, দেখুন অল্প পরিমাণে হয়েছে। সেই সাথে আমি কিছু মাছের ঝোল করব। ফ্রিজে আরও সামান্য কিছু মাছ ছিল, ওটা আর ওই মাছ দুটো একসাথে করে ঝোল করব। আর তরকারিতে আর কি সামান্য কিছু মাছ দিব। তো এদিকে আমার শাশুড়ি মা কচুর লতি নিয়ে আসছিলেন, শিফা আর আমার শাশুড়ি মা কচুর লতি কাটতেছেন। তো প্রতি মাসে একবার আমার শ্বশুর শাশুড়ি মাকে এখানে এনে 10-12 দিন রাখা হয়। আর ওখানে তো আমার দুইজন বাসুর আছেন, তো দুই জায়গায় আর কি মিলে মিশে থাকেন, যখন ওনাদের যেখানে থাকতে ইচ্ছা হয় সেখানেই থাকেন। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করে করে চলে এলাম আবারও রান্না বান্নায়। একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, মেয়েদের অনুমান শক্তি জন্মগতভাবেই আর কি খুব প্রখর। তার উপর যদি কোনো মেয়ে তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, স্পষ্টবাদী, প্রতিবাদী আর সেই সাথে যদি স্বাধীনচেতা স্বভাবের হয়, তাহলে এই জগৎ সংসারে সুখী হওয়া বা সাকসেস হওয়া তার জন্য সত্যিই চ্যালেঞ্জিং। মেয়েরা রূপবতী, গুণবতী, মায়াবতী আর তার সাথে একটু বোকাশোকা হলেই সবার পছন্দের এবং প্রিয় হতে পারে। কারণ এ ধরনের মেয়েদেরকে ইচ্ছামতো ব্যবহার করা যায়, খাটানো যায়, ভয় দেখিয়ে চুপ করিয়ে রাখা যায়, সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া যায়। কিন্তু প্রতিবাদী, সাহসী এবং বুদ্ধিমতী মেয়েদেরকে ইচ্ছামতো ব্যবহার করা যায় না, ভয় দেখানো যায় না, চুপ করিয়েও রাখা যায় না, সিদ্ধান্তও চাপিয়ে দেওয়া যায় না। মানে এগুলো করা যায় না বলে এরা সবার পছন্দের পাত্র হতে পারে না। তাছাড়া এরা নিজেদের অধিকার এবং দায়িত্ব মানে কর্তব্য সম্পর্কে সম্পূর্ণ সচেতন। তাই এদেরকে ঠকানো, বোকা বানানো অথবা সাইড করে একপাশে রেখে দেওয়া সত্যি কঠিন, মানে হজম করা সহজ নয়। এজন্যই বুদ্ধিমান লোক অনেকের পছন্দের হলেও বুদ্ধিমতী মেয়ে সবার পছন্দ না। সত্যি কথা বলতে আমি হয়তো সেজন্যই আজ পর্যন্ত কারো প্রিয় হতে পারলাম না। তবে আমি কিন্তু আমার মতন করেই বাঁচতে ভালোবাসি। জানি আমাকে অনেক যুদ্ধ করতে হবে, কিন্তু আমার বাবা বলতেন, মরার আগে মরবি না, যুদ্ধক্ষেত্র ছেড়ে পালাবি না। আর তাই আমি আমার যুদ্ধ চালিয়ে যাচ্ছি, যতদিন শরীরে নিঃশ্বাস আছে আমার যুদ্ধ চলবে। তো এই কথাগুলো এজন্যই বললাম, আমি একটু দায়িত্ব সচেতন মানুষ, মানে সবার দায়িত্ব নিতে ভালোবাসি, সবাইকেই ভালো রাখতে পছন্দ করি, আমার পাশের মানুষ প্রিয়জন যারা। তো তার একটা অংশ এই যে দেখুন, আমার বাবা মার জন্য একটা পার্সেল আসছে। সো সন্ধ্যার দিকে আমার বোন মানে সেজ বোন চলে গেছেন, আর তারপরে আমাদের একটা পার্সেল আসলো, পার্সেলটা আমি রিসিভ করলাম। তো দেখুন, আমি আমার বাবা মার জন্য একটা উপহার আনছি।
মানে আমার বাবা, আমার মার তো নার্ভের সমস্যা, ওনার হাঁটুগুলো ফুলা। তো ডাক্তার বলছেন যতদিন না যে হাঁটু বাজ করা বন্ধ করবেন, হাঁটু বাজ করে বসা, যেমন পায়খানা করতে, পেশাব পায়খানা করতে, তারপরে নামাজ পড়তে বা নিচে বসে কোনো কিছু করতে, ততদিন পর্যন্ত ওটা সারবে না। তো আমাদের বাড়িতে তো আবার ওই যে সিম্পল কোমোড যেটা, ওটা ইউজ করা হয়েছে। আর আমি বাবার জন্য প্লাস মায়ের জন্য আর কি এই কোমোডটা অনলাইন থেকে আনছি। দাম বেশি একটা নেয় নাই, 1200 টাকা নিছে। অনেকদিন থেকে ওটা কিনে দিব ভাবছিলাম, কিন্তু আমি যেহেতু টাকা পয়সার দিক দিয়ে সমস্যায় ছিলাম, তাই এতদিন শুধু নিজেরটা ভাবছিলাম। তো যাই হোক, এখন আমি অনলাইনে অর্ডার করে রাখছিলাম কিছুদিন আগে, আজকে আসছে। তো ওটা নিয়ে আসছি, দেখুন। তো ওটা কোমোদের উপরে বসে ইউজ করা যাবে। আমাদের যাদের হার্টে মানে নার্ভের সমস্যা, মানে ডাক্তার হাঁটু বাজ করে কোনো কাজ করতে বারণ করছেন, তাদের জন্য এটা খুব উপকারী। দেখুন, তো আমাদের গ্রামের বাড়িতে বেশিরভাগ ওই যে সিম্পল যে লো কোমোদগুলো থাকে ওগুলোই হয়। আমার বাবার বাড়িতেও সেরকম, আমার বাবা মায়ের বাথরুমে। তো ওটার জন্য বাবাকে দেখা যায় প্রস্রাব পায়খানা করতে দৌড়ে নিয়ে গিয়ে বসাতে হয়, আবার উঠাতে হয়, খুব কষ্ট করতেছেন এক কথায়। তো আমি ভাবলাম এরকম একটা উপহার বাবা মাকে দেওয়া যাক, মানে বাবা মা অনেক খুশি হবেন। আর ওনারা আসলে জানেনও না যে এরকম কিছু একটা থাকতে পারে, কারণ ওনারা ভাবছেন বয়স্ক হয়ে গেছি, প্রস্রাব পায়খানা করতে সমস্যা হবে, এটা স্বাভাবিক। তো এটার সাথে যে এটা দিছে আরো একটা, মানে যা যা লাগে আর কি সবগুলো দিছে। তো যাই হোক, ওগুলো আমি আগে দেখি নাই, এখন দেখা যাচ্ছে ওটা কিভাবে সেট করতে হয় বা ওটা দিয়ে কি করা হয় আমিও আদৌ জানি না। তো তারপরে দিছে যখন আমি একবার গুগলে সার্চ করে দেখব। তো শিফাকে বললাম প্যাকেটটা ওপেন করতে, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো এখন অনেকে আবার চলে আসবেন যে শুধু বাবা মায়ের জন্য কেন করবে, শ্বশুর শাশুড়িমার জন্য কেন করবে না। তো আমি সত্যি বলতে বলি, আমার শ্বশুর শাশুড়িমাকেও আমি যথেষ্ট সম্ভব আমার তরফ থেকে আমি দেওয়ার চেষ্টা করি। তবে আমার বাবা মা কিন্তু আমার দায়িত্ব, বাবা মায়ের দায়িত্ব কিন্তু সন্তানদের উপরে, কিন্তু শ্বশুর শাশুড়ির দায়িত্ব কিন্তু ছেলের বউদের উপরে থাকে না। তবে আমরা আমাদের মানবতা থেকে যথেষ্ট সম্ভব বয়স্ক মানুষ হিসাবে ওনাদেরকে মায়া করব, ভালোবাসবো, এটাই স্বাভাবিক। তো এই জন্য আমি একটু আগে এতগুলো কথা বললাম, কারণ অনেকে আবার লম্বা লেকচার দিতে চলে আসবেন। আমার বাবা মার জন্য আমরা যেমন, আমার শ্বশুর শাশুড়িমার জন্য ওনার ছেলে মেয়েরা আছেন। তো সবসময় সবার সাথে সবাইকে তুলনা করতে যাবেন না। ছেলের বউ হিসাবে যতটুকু করার কথা তার থেকে অনেক গুণ বেশি আমি আমার শ্বশুর শাশুড়িমার জন্য করি।
তো তার মানে এটা নয় যে বাবা মাকে, মানে যারা জন্ম দিয়েছেন তাদের জন্য আমি কিছু করতে পারবো না। তো যাই হোক, আশা করি আমার বাবা মা অনেক খুশি হবেন আর ওটা ওনাদের অনেক কাজে আসবে। আমি আমার সামর্থ্য অনুযায়ী মানে সব কিছু করার চেষ্টা করি সবার জন্য। আর তাই হয়তো সবার দোয়ায় ভালোবাসায় এখনো আমাকে আল্লাহ বাঁচিয়ে রাখছেন। আর একদিন হয়তো অনেক টাকা থাকবে, কিন্তু আমার বাবা মা বেঁচে থাকবেন না। তো সেজন্য বেঁচে থাকতে নিজের সাধ্য অনুযায়ী মানে ওনাদের জন্য আর কি কিছু করার চেষ্টা করি। আর এটা সব সন্তানেরই করা উচিত আমার মনে হয়। তো যাই হোক, ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।